আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় Turkey এবং Egypt, এই দুটো দেশের গ্রুপ সম্পর্কে। আপনারা আমাদের একটি গ্রুপ দিয়েছি, সেখানে অনেকে জয়েন করতে চেয়েছেন, সেই জন্য আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করছি যে আসলে সময় স্বল্পতার কারণে আপনাদের সবাইকে সেখানে নিতে পারিনি। তা আপনাদের সকলের রিকোয়েস্টে আমি আরেকটি গ্রুপ চালু করতে যাচ্ছি। যেহেতু আমি এই মুহূর্তে দেশে আছি, একত্রিশে ডিসেম্বর আমি দেশে চলে আসছি। তা যারা যেতে চান অবশ্যই খুব দ্রুততম সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। কি কি পেপারস লাগবে, কত টাকা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত কি কি থাকবে বা প্যাকেজের বাহিরে কি থাকবে, সব কিছু আমি বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের কাউকে আমাকে কল করার প্রয়োজন হবে না। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আপনারা যাবেন, তো এই ডকুমেন্টসগুলো আপনাদের আছে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদের ফাইলটি প্রসেসিং করে দিব এবং আমাদের যে নির্দিষ্ট একটি কোঠা আছে সেই কোঠার মধ্যে আপনাদের অন্তর্ভুক্ত করতে আমাদের জন্য সহজ হবে। সেজন্য আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। প্রথমত যারা বিজনেস করেন বা চাকরি করেন, চাকরিজীবীরা দেখবেন আপনার অফিস থেকে অফিসের প্যাডে একটি এনওসি নেবেন যে আপনি মিশরে যাচ্ছেন ঘুরতে, এটি আলাদা নেবেন, Turkey তে যাচ্ছেন সেটিও আলাদা নেবেন। যেহেতু মিশর এবং Turkey একই দিনে সাবমিশন হবে, সেজন্য আপনাদের বলি যে আপনারা এই বিষয়গুলো নিয়ে খুবই দক্ষতার সাথে কাজ করবেন, কারণ Turkey র ভিসাটি অত্যন্ত এক্সেপশনাল একটি ভিসা। সেখানে আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন সঠিকভাবে যেন ফাইলটি প্রসেসিং করতে পারেন। সেজন্য আপনাদের বলি যে আপনারা যারা চাকরিজীবী আছেন অবশ্যই এনওসির পাশাপাশি আপনার ব্যক্তিগত আইডি কার্ডের ফটোকপি বোথ সাইড এবং ভিজিটিং কার্ড, ছয় মাস থেকে এক বছরের bank statement, bank solvency, voter I D card, ছবি, এই ডকুমেন্টসগুলোই আপনাদেরকে দিতে হবে। আমি আপনাদের আরও একবার বলছি, যারা চাকরি করেন এনওসি পেপারস নেবেন, সেখানে ডেজিগনেশন, পদবি সব কিছু আপনার লেখা থাকবে, স্যালারি, কত তারিখে জয়েন করেছেন, কত সাল থেকে, সব কিছু উল্লেখ করে অবশ্যই দিবেন প্যাডের মধ্যে। এবং আপনার ব্যক্তিগত আইডি কার্ডের both side photocopy, voter I D card, ছয় মাসের bank statement, bank solvency, visiting card, ছবি, এই ডকুমেন্টসগুলো টু বাই টু এবং মিশরের জন্য হচ্ছে ফর্টি বাই সিক্সটি ম্যাট পেপারে এই ছবিটি আপনারা নেবেন, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। আর যারা বিজনেস করেন, বিজনেসম্যানদের জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন, বিজনেসম্যান যারা আছেন আপনাদের trade licence, pad, visiting card, আপনাদের ছবি two by two matte paper, forty by sixty matte paper, voter I D card, bank statement, bank solvency, pad, এই ডকুমেন্টসগুলোই লাগবে। টিন সার্টিফিকেট আর লাস্ট ইয়ার যদি রিটার্ন দেওয়া থাকে তাহলে আপনারা এই ডকুমেন্টসগুলো দিবেন। আমি আরও একবার বলছি, ট্রেড লাইসেন্স, আপনার ভিজিটিং কার্ড, প্যাড, টিন সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন যদি থাকে লাস্ট বছরের, voter I D card, bank statement, bank solvency, এই ডকুমেন্টসগুলো আপনারা অবশ্যই নিয়ে আসার চেষ্টা করবেন। এই ডকুমেন্টসগুলো আশা করি আপনাদের সকলেরই আছে। এগুলো ডকুমেন্টসগুলো দেওয়ার পরবর্তী সময় আমাদের কাজ হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাকে কল করার দরকার নেই। যদি আপনারা মনে করেন যে যারা আমার সাথে যোগাযোগ করেছেন বা যারা গ্রুপে জয়েন করতে চেয়েছিলেন আমরা ফিল আপ হয়ে যাওয়ার কারণে নিতে পারিনি, আপনারা অতি সত্বর দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে গ্রুপে নেওয়ার জন্য। এবং প্যাকেজের সময়সীমা হচ্ছে সাত দিন, সাত দিন ছয় রাত, ছয় রাত সাত দিন, অর্থাৎ মিশরে থাকবো আমরা তিন রাত, Turkey তে থাকবেন তিন রাত, টোটাল ছয় রাত আমাদের এই প্যাকেজের সময়সীমা থাকবে। এবং এই প্যাকেজে তিন রাত করে আপনারা থাকবেন, টোটাল থাকা এবং বিমান, এয়ারপোর্ট পিক, প্রত্যেকটি দেশে একদিন করে সিটি ট্যুর, এটি আমাদের গ্রুপে অন্তর্ভুক্ত থাকবে। বাকি যে খাওয়া সেগুলো আপনাদেরকে বহন করতে হবে, এই এটি প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। আমাদের টোটাল খরচ হবে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা দু দেশে বিমান, থাকা এবং এয়ারপোর্ট আনা নেওয়া, একদিন করে সিটি ট্যুর আমাদের এই প্যাকেজের অন্তর্ভুক্ত থাকবে। অন্তর্ভুক্ত নয় সেটি হচ্ছে ভিসা ফি এবং আপনাদের সকালে নাস্তা, দুপুরে খাওয়া, বিকেলে নাস্তা, রাতের খাবার এই প্যাকেজটির অন্তর্ভুক্ত নয়। সেক্ষেত্রে আপনাদেরকে এটি অবশ্যই মাথায় রাখতে হবে। এবং ভিসা ফি যেগুলো আছে এম্বাসির সেগুলো আপনাদেরকে বহন করতে হবে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। এবং কোনো ধরনের টাকা অগ্রিম আমাদের দিতে হবে না, শুধুমাত্র আপনার ভিসা প্রসেসিং এবং এম্বাসি ফিটি আপনাকে নিজেই আপনি আপনাকে প্রদান করতে হবে। বাকি যদি ভিসা হয়ে যায়, ভিসা হওয়ার পরে পরবর্তী সময় আপনাদের সবাইকে ডেকে একত্রিত করে আমরা যখন প্যাকেজটি করব, সম্ভাব্য যে ডেটটি আছে সেই ডেটে আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে টাকা নেওয়া হবে। এর মধ্যে কোনো ধরনের টাকা আপনাদের কাছ থেকে নেওয়া হবে না। আপনারা সকলে জানেন যে আমরা রিসেন্টলি তেত্রিশ জনের একটি গ্রুপ শেষ করে আসছি চার দেশে, এবং আমাদের প্রত্যেক মাসেই দুই তিনটা দেশে গ্রুপ ট্যুর হয়। তো যেহেতু আমি এখন দেশে আছি, আপনারা অনেকে যোগাযোগ করেছেন, আপনাদের জন্য বলছি আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমি এই মুহূর্তে দেশে আছি, ইনশাআল্লাহ আমি থাকবো। আপনারা অবশ্যই দশ তারিখের ভিতরে যোগাযোগ করবেন। যারাই যাবেন দশ তারিখের ভিতরে আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের এই প্যাকেজে অন্তর্ভুক্ত করার জন্য। যে ডকুমেন্টসগুলোর কথা বলেছি এই ডকুমেন্টসগুলো যদি আপনাদের থাকে অবশ্যই আপনারা আমাকে কল করার প্রয়োজন নেই। আমাদের অফিস হচ্ছে ফার্মগেট সিনেমা হলের সামনে ফার্মভিউ সুপার মার্কেটের লিফটের পাঁচ, লিফটের পাঁচে নেমে হাতের ডান দিকে সোজা আসলেই আপনারা দেওয়ালে আমার ছবি পাবেন। ওই রুমটি হচ্ছে আমাদের অফিস। আমাদের রুমে বাহিরে, আমাদের অফিসের বাহিরে ছবি লাগানো আছে আমার, সেটি দেখলে আপনারা বুঝতে পারবেন। বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারবেন। আমাদের আমাদের ফেসবুক পেজ, গুগলে গিয়ে এফ এফ গ্লোবাল সলিউশন লিখলেও আপনারা সেখানে আমাদের সমস্ত ডিরেকশন পেয়ে যাবেন।
আশা করি আপনার কল করে মহামূল্যবান সময়টি নষ্ট করার কোনো দরকার নেই। যারা যেতে আগ্রহী, আমি যে ডকুমেন্টসগুলো কথা বলেছি এগুলো নিয়ে আসলেই হবে। আমি আরও একবার বলছি, Turkey এবং Egypt, সেখানে সাত দিন ছয় রাত থাকবেন, তিন রাত করে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে থাকবে দু দেশে থাকা, বিমান ভাড়া, একদিন করে সিটি ট্যুর, এয়ারপোর্ট আনা নেওয়া, এই প্যাকেজগুলো আপনারা পাবেন। আর এম্বাসি ফি এবং আপনাদের যে খাবারের টাকাগুলো আছে সেগুলো এই প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। এই দুটো দেশ আপনারা থাকতে পারবেন। যারা যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সঠিক একটি ট্যুর উপহার দেওয়ার জন্য। আপনারা সকলেই জানেন আমি পৃথিবীর প্রত্যেকটি দেশে আমাদের গ্রুপ ট্যুর হয়। যারা যেতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই ডকুমেন্টসগুলো আপনাদের আছে সেগুলো আপনি দিবেন। যদি আপনি মনে করেন এই ডকুমেন্টসগুলো আপনার ঘাটতি আছে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। অবশ্যই সময় নিন, সময় নিয়ে সেই ঘাটতিগুলো পূরণ করুন। কারো কথা শুনে বা কারো কথা মোটিভেটেড হয়ে কোনো ধরনের ডকুমেন্টস ফেক দিয়ে এম্বাসিতে আবেদন করবেন না। এতে আপনার এবং সমগ্র দেশের মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।